আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি এই জন্যে যে আমি সবসময় মনে করি আমাদের গত কয়েক বছরের একসাথে কাজ করার যে একটা ঐক্য তৈরি হয়েছে এবং আমাদের মতো বৃদ্ধ এবং তাদের মতো কি বলবো তরুণ এবং আরও তরুণ যারা আছেন তাদের মধ্যে কিন্তু একটা কাজের সংহতি তৈরি হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। গত যে আন্দোলন, যে অভ্যুত্থান, সেটা তারই প্রমাণ হয়েছে। আমি প্রায় বলতাম যে কোথায়, আমি তো তরুণদের দেখতে পাই না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রদের দেখতে পাই না, আমি দেখতে পাই না যে একটা অন্যায়ের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা মিছিল বেরিয়ে আসছে। কিন্তু সর্বশেষে আমরা চব্বিশে জুলাইয়ে আমরা দেখেছি সেই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা দেশের তরুণরাই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে। আজকে আজকে এখানে অনেকে হতাশা প্রকাশ করেছেন। আমি আমার ব্যক্তিগত জীবনে কোনোদিন হতাশাবাদী ছিলাম না, রাজনৈতিক জীবনে হতাশাবাদী নই, কারণ আমি বিশ্বাস করি যে ন্যায়ের জয় হবেই, সত্যের জয় হবেই।